হাদি একজন প্রার্থী হতে পারে ঢাকা আটের, সে আমার সন্তান সমতুল্য, স্নেহতুল্য, স্নেহভাজন। এই ছেলের উপরে আঘাত করাতে আমি মানসিকভাবেও অত্যন্ত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি গতকাল। আমি সবচেয়ে প্রথমেই হাদির উপরে এই আঘাতে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলতে চাই, এই আঘাত হাদির উপরে নয়, এই আঘাত বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের উপরে, এই আঘাত বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে, এই আঘাত বাংলাদেশের স্বাধীনতার উপরে। প্রিয় ভাইরা, এটাকে আমাদের প্রতিরোধ করতে হবে। এই অপশক্তির কালো হাত ভেঙে দিতে হবে, এদেরকে দাঁত ভাঙায় জবাব দিতে হবে। আমি একটি কথা শুধু বলি, যেটা রিজভী আহমদ সাহেব বলেছেন, হাদি গুলি ওর গায়ে গুলি লেগেছে সোয়া দুইটায়, ঠিক আড়াইটার সময় ফেসবুকে পোস্ট আসলো, সবাই যে যেখানে আছে ঐক্যবদ্ধ হও, কোন একটা বাসায় যেতে হবে, ইট খুলে নিয়ে আসতে হবে। ভাবতে পারছেন ব্যাপারটা কত পরিকল্পিত। এটাকে আরো এটাকে আরো সংহত করেছে। আমি যখন হসপিটালে যাই।